কিসের জন্য দাঁড়িয়ে আছে? যাওয়ার সাথে সাথে একদম
মিষ্টির না, এগুলো রোজগার কাজ, রোজ রোজ।
টেনে ছিঁড়ে নেবে নাকি? এক জিনিস রোজ ভাল লাগে ওর।
এইটার জন্যই ওর অপেক্ষা। দেখ অবস্থা।
যেতে দেবে না আজকে, যেতে দেবে না।
আর মিষ্টির দেখ চেহারাটা কি কেরম টাইপের যেন হচ্ছে।
চলে যাও।
কিরকম মোটা নাকি?
হ্যাঁ, ও মোটা হয়ে যাচ্ছে, পেটটা মোটা হচ্ছে।
খোদল কুতকুতি একখানা। এই যাবি না, যাবি না একদম।
দেখ দেখ দেখ।
যাবো না মানে?
আমি না গেলে হবে রে মোনা, সবাই আমার অপেক্ষায় রয়েছে।
আরে মাংস এরকম কাঁচা কাঁচা খায় না, ওই জন্য মনে হয় ওর দেহ ভারী হয়ে
রাজা চিল্লাচ্ছে কিসের জন্য
আমি বাজার করে আনবো, তারপর তোরা
যাচ্ছে।
কি জানি, ও বুড়ি বুড়ি বয়সে মোটা হচ্ছে ও।
এমনিতে আবার ভাত তো খায় না উনি। তা আবার কি এখন আর কি, আর অত সুন্দর হয়ে কাজ না, এখন মোটা হবে।
দেখেছিস পেছনটা, আমার মনে হয় যেন পেছনটা সরু হয়ে যাচ্ছে আর পেটটা মোটা হচ্ছে। চলো মা।
ওই দেখো রাজা ডেকে পাগল হয়ে যাচ্ছে।
আচ্ছা এগুলো পরে নি, রাখ।
দাঁড়াও, এই এইটা তোল তো, এইটা এইটা এইটা, হ্যাঁ এটা এই টেবিলে রাখিস না যেন,
এরা পুষু,
এটা ঠাকুরের ঠাকুরের ঠাকুর,
এর উপরে রাখবো।
ওই টেবিলের উপরে রাখে।
ওই ঠাকুরের।
আমার এখানে সব দাঁড়িয়ে রয়েছে,
তোর বাবা
ওটা পরে রাখ, পরে রাখ।
তার মধ্যে এরা
পরে রাখলে হয়, হাতে ধরে।
কি করছে এরা?
আমি বসে পড়ে খাবো না, ভালো লাগছে না।
পুষু আম এনেছে বাবা, মিষ্টি আম এনেছে বাবা, আম এনেছে এনেছে, আমরা কি করব?
ওরা আমার খাবে না এখন, আমার মার মুখে খাবার। তোর বাবা আমি এনেছে, আমার মা মাংস এনেছে।
এই দা আম এনেছে বাবা।
তাই তো,
ও উপরের গুলোও ডাকছে খাবে বলে।
এই মাংসর কৌটো খুললে হ্যাঁ
কত ক্যান্ডিডেট বেরিয়েছে।
হ্যাঁ ক্যান্ডিডেট তখন দেখা যায় যে আমরা অনেকে আছি।
দেখি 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 দেখি,
তো
কপাত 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 কপাত। রান্না করাও লাগে না বাবা, তোদের মা তো খাটনিই নেই রে, বসেই থাকে।
না না রে, ওর বাবা সারাদিন শুধু বসে থাকে।
কতগুলো দাও কাঁচা মাংস।
তারপর তোদের কষ্ট, রান্না খাই না তাই না,
চৌক পড়ে যাবি?
চলো দেখি।
এদেরকে বদর দাও তো,
না দাঁড়াও, এদের আইসক্রিমটা একটু দিয়ে নাও দেখি।
তাহলে তো আমি আনি।
সরাও ওটা, সরাও। এ হয়েছে, এবার আইসক্রিম খা যা।
যাই,
আসো মা, আসো আসো আসো
কি ওকে দিয়েই যাচ্ছে আমার মা।
কথা শোনা যাবে না, এসে আইসক্রিম খাওয়াস।
আচ্ছা আইসক্রিম পরে খাওয়াবো, চলো। উপরে কি সবকটা খায়?
হ্যাঁ এখন সব কটার বায়না হয়েছে।
এ তোমরাই বায়না বাঁধাও, এমনি এমনি তো আর হয় না।
আসো। আইসক্রিম তুলবি এবার?
পরে পরে আইসক্রিম পরে দাও। আসছি আসছি রে। উফ কত গোল গোল ঘুরে আমাদেরকে যেতে হয়।
গেটটা দিয়ে দে, এইটা দে, এইটা এইটা।
ফাইনালি আমরা, জুতো দাও।
এই বললাম লো,
কি খাবি? এদের তোদের মা কি খাবার রাখছে দেখ। আহানে,
খেতে দেওয়া বারণ, রাজাটার শরীর ঠিক নেই।
এ খাবো খাবো, এ খাবো খাবো।
এটা ঝুমুরে
ঝুমুরের বলে ছেড়ে দিল। বাহ, এইগুলো এত শিক্ষিত হলে হবে নাকি?
জানলা কই?
ঘপাত ঘপাত, এদের তো শেষ হয়ে গেল। যার যার বাটি।
হ্যাঁ বাকি। দাঁড়া দাঁড়া নাইকা দাঁড়া, এনে জল খায়।
তুই খাস? এ বুড়ো, বুড়োও খায়?
হ্যাঁ
বুড়ো তো বুড়ো গেছে হিচু করতে।
ওনার খাবার দেখলে আগে জায়গায় যাবে। দেশি কুকুর বলে এসব খায় না, ওগুলোকে গল্প দেয়।
ওই এই খেয়ে তো ছোটোর থেকে বড় হয়ে গেল।
দাঁড়া দিতে দে।
অত সময় নেই মা, অত সময় নেই। একটু পরেই তো আবার খাবে মা, কম কম দাও।
উনি আমার জল দিয়ে খান না।
মানে শুকনো খায়?
খাও মা, খাও। এরা যা, তুই এইটুকুনি খেতে গিয়ে ফেলে ফেলে এই করলি। দেখি দেখি মুখটা বিচ্ছিরি হয়ে গেছে।
হয়েছে হয়েছে, মুখ মুছবো না এখন। আবার এর বাটি চাটতে এসছে, নিজেরটা ঠিক করে না খেয়ে। নায়িকা এই যা হয়ে গেছে, ওষুধ খাবে? এত জ্বালাচ্ছে কেন আজকে?
এরমই শিখেছে এখন।
সব নাটক ছাড়। এই রে হনুমানে ডেকেছে রে।
হনুমানের আওয়াজ, ওই দেখো হনুমানের ছোট বাচ্চা পিচ্ছি আছে।
এ ওখানে গিয়ে ওখানে আওয়াজ হয়েছে গাধা।
এই ওখানে মাংসটা রাখা রয়েছে না,
ও
দেবো বাবা দেবো। এরকম বলকার মতো করিস কেন?
না মা মাংসু দাও, মা মাংসু দাও। দেখি দেখি, এত বড় একটা হাতাইলার মধ্যে হাত ঢুকিয়ে দিল, কি সাহস তোমার। মা আমার মাংসুটা দিয়ে দাও, মাংসু। আমাকে একটু হাত, ই বাবা আমার পায়ে পাড়িয়ে চলে গেল। মা ওকে একটু হাত দিয়ে দাও দেখি।
না আমার হাতটা খেয়ে নেবে, ওরা এত তাড়াহুড়া করে, শিখানো হয়নি। নাইকা, হ্যাঁ ঝুমুর, ধলি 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 ধলি।
নায়িকা নিয়ে নিয়েছে। বাবা
জ্যাকি তুই ঘরে যা, তোকে ঘরে দেবো।
জ্যাকি তো খায়, খায় এখন খায়।
জ্যাকি ঘরে যা, ঘরে ঘরে চল, ঘরে ঘরে।
ইরি বাবা, তুই কত রঙ্গ দেখাবি জ্যাকি।
দেখ দেখ ঘর চল। হ্যাঁ ঘরে চলে যাও, ঘরে চলে যাও।
ঘর চিনি কি আছে? উমা এগুলো কি করছে মা?
ঘরে যা, হ্যাঁ কামড়াবে।
না মা সবাইকে বাইরে দিশো, সবাইকে বাইরে দিশো তুমি। জ্যাকি বলছে, আমি বলছি না। ও মাছে, ও মাছকে চারা দিলে যেমন দাঁড়িয়ে থাকে সেরকম দাঁড়িয়ে আছে।
দেখেছিস যাচ্ছে আর লোকে বলে। এই নে,
ও পারে না এগুলো, যেমন একদম
শুকতে শুকতে দিন শেষ।
ওই দেখো একদম সরাসরি মুখে
এটা চাবাবি, এটা হাড় চাবা,
গিলে নিয়েছে।
মাংস।
তোরা হজম করতে পারছিস না বাবা।
তাহলে কম দাও, দু পিস করে দাও। তুমি তো দিতে থাকলে দিতে রয়েছে। কিরে টেম্পল, এ মা তোকে আটকে দিছে বুড়ো।
তুলে দে,
আমার বুড়োকে কে আটকেছে রে? যাও বেরো,
মাংসটা খাওয়ানোর জন্য।
যাও হিসু মিশু করে নাও সবাই, যাও যাও যাও। হয়ে গেছে আমাদের উপরে, এবার তোমরা আইসক্রিম খাবা, চলো।
আজকে জল জল হয়ে গেছে কেন?
কিসে গো সব জল,
বরফ সব,
বরফ নেই,
একটাও নেই। এ মা,
আর দিবা না কিন্তু মা মাংস, আবার গেছে হয়েছে।
না না,
কারণটা কি?
কালকে তাহলে কি কারেন্ট ছিল না?
ভিতরে সব বরফ হয়ে গেছে।
আইসক্রিম পাওনি আজকে পুতু?
তা তো জানি না। তাহলে ডোর কি ফাঁকা ছিল?
আইসক্রিম কই আমার পুতু মিষ্টির?
যা আইসক্রিম নেই বলছে।
কি হবে, ওই যে আইসক্রিমের জন্য দাঁড়িয়েও পড়েছে।
হ্যাঁ আইসক্রিম নেই বলছে রে বাবা। হ্যাঁ এই তো দরজা ঘামছে, ডোর তাহলে দেয়া ছিল না।
এ রাম, এ আইসক্রিম আর একটু পরে হবে, একদম নেই, হাত কেটে যাবে, এভাবে বরফ তোলা যায় না আজকে।
নাই বাবা নাই, পরে বড়
নাই বাবা,
একটু পরে ওই জল দিয়ে দাও, নাহলে ওই জলটাকে বরফ হবে এখনই।
জল দেওয়াই আছে,
এমনি বোতল থেকে জল দিয়ে দাও। হ্যাঁ।
দরজাটা ঠিক লাগানো ছিল না।
ঠান্ডা জল দিয়ে দাও আজকে একটু, বরফ নেই, তোমরা জল খাও।
কেন আসো, কেন তুই খা।
ঠান্ডা আইসক্রিম, ঠান্ডা
তাই পরে বরফ নেই।
আইসক্রিম কই? আইসক্রিম কই? এ মা আইসক্রিম কই? দেখো এ আইসক্রিম
এই বরফ বলছি না, এই দেখ বরফ নেই, সব জল। এই দেখ, এই দেখ, চাটা যাবে না,
না, ও মানতে রাজি না, আজকে নেই আইসক্রিম নেই।
এই যে সব জল জল।
আয় আয় আয়, চল সব ওদিক চল, আজকে আইসক্রিম নেই, চল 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 চল।
দাঁড়া ভাত খাই।
আইসক্রিম বলে ওকে ধোকা দাও তোমরা, আর কিচ্ছু না।
আচ্ছা আজকে আইসক্রিম খাওয়াবো।
খাও আজকে আইসক্রিম।
খাওয়াবো, আসুক।
কি ফ্লেভার খাবা মা? ভ্যানিলা?
হ্যাঁ
ভ্যানিলা। চলো আমরা হনুমান দেখে আসি, চলো চলো হনুমান দেখি।
হ্যাঁ আমরা।